বগুড়ার রাজনীতিতে যেন সত্যি একটি ভূমিকম্প আঘাত হেনেছে। দীর্ঘ কয়েক দশক ধরে যে বগুড়াকে বলা হতো বিএনপির অজেয় দুর্গ, সেই দুর্গের দেয়ালে এবার দৃশ্যমান ফাটল ধরিয়েছে জামায়াতে_ইসলামী। দু হাজার চব্বিশ সালের চব্বিশে জানুয়ারি জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের বগুড়া সফর এবং শেরপুর সদর আসনের জনসভাগুলো ছিল আক্ষরিক অর্থেই জনসমুদ্র। শহরের অলিগলি থেকে চায়ের দোকান সবখানেই এখন একটাই আলোচনা, বগুড়া কি সত্যিই হাতছাড়া হচ্ছে বিএনপির? বগুড়া নামটি উচ্চারিত হলেই শহীদ জিয়াউর রহমানের স্মৃতি ভেসে ওঠে। একসময় এই মাটিকে বিএনপির রাজনৈতিক রাজধানী বলা হতো, কিন্তু চব্বিশে জানুয়ারির জনসভাগুলোর দৃশ্য দেশের রাজনীতির প্রচলিত সব হিসাব পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। প্রশ্ন উঠছে, এই বিপুল জনসমাগম কি শুধু কৌতূহল, নাকি এটি ভোটের বাক্সে রূপ নেওয়ার স্পষ্ট বার্তা? বগুড়ায় এবার চমক দেখাচ্ছে জামায়াতে_ইসলামী। এমনকি তারেক রহমানের আসন হিসেবে পরিচিত বগুড়া ছয় আসনেও জামায়াতের প্রচারণা তুঙ্গে। নূর মোহাম্মদ ও পারভেজের মতো তরুণ নেতাদের নেতৃত্বে বগুড়ার রাজনীতিতে নতুন এক জোয়ার তৈরি হয়েছে। গত সতেরো বছর ধরে তারা মাঠে থেকে মানুষের পাশে থেকেছেন, বন্যা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিংবা সংকটের সময়। অন্যদিকে তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্য ঘিরে প্রশ্ন তুলছে বগুড়ার মানুষ। তারা জানতে চাইছে, দীর্ঘদিন পর ফিরে এসে কেন আবার পুরনো গালিগালাজ? যখন দখলবাজি ও চাঁদাবাজি বেড়েছে, তখন নেতৃত্ব কোথায় ছিল? এর বিপরীতে ডাক্তার শফিকুর রহমানের অবস্থান ভিন্ন। তিনি পাল্টা গালি নয়, দিয়েছেন উন্নয়নের রূপরেখা। বগুড়াকে সিটি কর্পোরেশন ঘোষণা, যমুনার উপর দ্বিতীয় সেতু নির্মাণ এবং কর্মসংস্থানের মাধ্যমে অপরাধ থেকে মানুষকে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি, এসব প্রস্তাব সাধারণ মানুষের মনে গভীর ছাপ ফেলেছে। আজ বগুড়ার ভোটাররা ইমেজ নয়, সার্ভিস দেখতে চায়। উত্তরবঙ্গ গরিব নয়, গরিব করে রাখা হয়েছে, এই বক্তব্য বগুড়ার বাস্তবতার সঙ্গে মিলে গেছে। কৃষিপণ্য সরবরাহকারী এই অঞ্চলে শিল্প নেই কেন? একটি সেতুর উপর এত বড় অঞ্চলের চাপ কেন? এই প্রশ্নগুলোই এখন আলোচনার কেন্দ্রে। সব মিলিয়ে বার্তা পরিষ্কার, বগুড়ায় আর কারও একছত্র আধিপত্য নেই। পরিবর্তনের যে আকাঙ্ক্ষা আজ জনসভায় প্রকাশ পেয়েছে, তার প্রতিফলন বারোই ফেব্রুয়ারির ব্যালট বাক্সে দেখা যেতে পারে। নূর মোহাম্মদ ও পারভেজের মতো তরুণরাই হয়তো হয়ে উঠবেন আগামীর বগুড়ার কণ্ঠস্বর।